কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর নির্দেশে বন্যার শুরু থেকেই ব্রাহ্মণপাড়া, বুড়িচং সহ বিভিন্ন বন্যা কবলিত এলাকায় শুকনো খাবার বিতরণ করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজ শনিবার কুমিল্লা সিটি কর্পোরেশনের এক নং ওয়ার্ড ভাটপাড়া মাস্টারবাড়ি এলাকায় বানভাসীদের মধ্যে রান্না করা খাবার বিতরণ করেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। শনিবার দুপুর বারোটায় বন্যায় পানিবন্দী হওয়া প্রায় পাঁচশত পরিবারের মাঝে এই রান্না করা খাবার তুলে দেন সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। সাবেক এই মেয়রকে দেখে ছুটে আসেন বৃদ্ধ, নারী, পুরুষ থেকে শুরু করে ছোট বাচ্চারাও। এ সময় সাবেক মেয়র মনিরুল হক সাক্কু সকলকে জড়িয়ে ধরে তাদের পাশে থাকার আশ্বাস দেন। তিনি বলেন, আপনাদের জন্য আমাদের এই উপহার অব্যাহত থাকবে। আমি এখানে ত্রাণ দিতে আসি নাই, আমি আমার পাশে বাবা মা, ভাই বোনদের জন্য উপহার নিয়ে এসেছি। আপনাদের সুখে দুঃখে পাশে ছিলাম, আছি এবং থাকব। আমি কৃতজ্ঞতা জানাই এ পর্যন্ত যারা খাবার সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়ে বানভাসীদের পাশে দাঁড়িয়েছেন। আমি আশা করি শেষ পর্যন্ত আমরা সকলে তাদের পাশে থাকব। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির নেতা আব্দুল সালাম মাসুক, ব্যবসায়ী আব্দুর রহমান, বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম খান, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার নূরে আলম, সাবেক যুবদলের নেতা আনোয়ার হোসেন, জেলা বিএনপির নেতা আবুল হোসেন, আনোয়ার হোসেন, যুবদল নেতা আব্দুল রাজ্জাক, এক নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর আখিরুল বাশার সোহাগ।